বিকেলে কিছু সময় বিরতির পর আবারও শুরু হয়েছে জাকসুর ভোট গণনা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ভোট গ্রহণের পর চব্বিশ ঘন্টা পেরোলেও এখন পর্যন্ত কিন্তু চূড়ান্ত ফল ঘোষণা করা সম্ভব হয়নি। এই বিষয়ে কি বলছে প্রশাসন বা নির্বাচন কমিশন? এছাড়া আরেকটি বিষয় জানাবেন, বিকেলে যে জরুরি সভার হওয়ার সিদ্ধান্ত হয়েছিল সেই বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
আপনার দ্বিতীয় প্রশ্ন দিয়ে সালেহা আসলে শুরু করতে চাই। যে জরুরি সভা হয়েছিল সেই জরুরি সভার পরেই কিন্তু উপাচার্য এবং নির্বাচন কমিশনার এসে ব্রিফ করেন যে পোলিং এজেন্ট রয়েছেন এবং যারা নির্বাচন কমিশনের অন্যান্য সদস্য রয়েছেন তাদেরকে, এবং তার তখনই কিন্তু গণমাধ্যম কর্মীদের কাছে তিনি উত্তরও দেন যে কোন পদ্ধতিতে আসলে এবারের ভোট গণনা, কেন্দ্রীয় সংসদের যে ভোট গণনা রয়েছে সেই ভোট গণনা হবে। প্রথমত যে জরুরি বৈঠকটি আসলে ডাকা হয় সেই বৈঠকের প্রেক্ষাপট যদি আমি বলি, বৈঠকটি আসলে প্রীতিলতা হলের যে পোলিং এজেন্ট জান্নাতুল ফেরদৌস মৌমিতা মারা গেছেন, তার হলের যে ভোটগুলো রয়েছে হল সংসদে, সেই হল সংসদের ভোটগুলো গণনা করার যখন শুরু হয় ঠিক সেই মুহূর্তে তার সহকর্মী যারা ছিলেন সেই হলের, তারা কিন্তু নির্বাচন কমিশনকে আসলে প্রশ্ন করে যে এই মৃত্যুর দায় আসলে কে নেবে। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এই জরুরি সভা ডাকা হয় এবং সেই জরুরি সভাতেই কিন্তু ওএমআর মেশিনে দ্রুত সম্ভব সময়ে কিন্তু এই নির্বাচনের যে ভোটগুলো রয়েছে, অর্থাৎ জাকসুর যে ভোটগুলো রয়েছে সেগুলো গণনা করার একটি আর্জি জানানো হয় সেই হলের পোলিং এজেন্টদের মাধ্যমে। তবে বৈঠকে কিন্তু এর পাশাপাশি আমি যদি একটু বৈঠকের বাহিরের প্রেক্ষাপটও আপনাকে জানিয়ে রাখি, আমরা কিন্তু প্রশাসনিক ভবনের অর্থাৎ সিনেটের বাহিরে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ছাত্র সংগঠন অর্থাৎ বাগছাস এবং ছাত্র শিবির সমর্থিত যে ছাত্র যে প্যানেল দুটি রয়েছে সেই প্যানেল দুটি কিন্তু কিছুক্ষণ আগেও তারা প্রতিবাদ জানিয়েছে এই ম্যানুয়ালি ভোট গ্রহ ভোট গণনার যে পদ্ধতিটি রয়েছে সেই পদ্ধতিটির, এবং তারা কিন্তু বলেছেন যে ভোট কারচুপির
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে অভিযোগ তারা কয়েকদিন ধরে করছিলেন, তার পাশাপাশি কিন্তু তারা আরো একটু বলেছেন যে ওএমআর মেশিনে যদি ভোট গণনা করা হতো তাহলে এতক্ষণে কিন্তু অর্থাৎ চব্বিশ ঘন্টারও বেশি সময় পেরিয়ে যেত না ফলাফল, চূড়ান্ত ফলাফল আসতে। তাই কিন্তু তারা কিছুক্ষণ আগেও ভোট এই গণনা পদ্ধতি নিয়ে অভিযোগ জানিয়েছেন এবং তারা দুটো প্রশ্ন কিন্তু করেছেন যে আবারও জালিয়াতি করা হচ্ছে কিনা কিংবা এই জাকসুকে বানচাল করা হবে কিনা, এই ধরনের কয়েকটি প্রশ্ন কিন্তু তারা নির্বাচন কমিশনকে করেছেন। এই সব কিছুর প্রেক্ষাপটেই কিন্তু ভিসি, উপাচার্য এবং নির্বাচন কমিশন, পোলিং এজেন্ট এবং সকলের সাথে কিন্তু বৈঠক করেছেন এবং সেই বৈঠকের ফলশ্রুতিতেই কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ আগে অর্থাৎ ছটা পঁয়ত্রিশ মিনিটের দিকে কিন্তু চূড়ান্ত যে ফলাফলের আসলে গণনাগুলো রয়েছে, জাকসুর যে ব্যালটগুলো রয়েছে পঁচিশটি ভোট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিয়েছেন তিনটি পাতায়, সেই তিন পাতা কিন্তু গণনা করা শুরু হয়েছে এবং আপনারা হয়তো কিছুক্ষণ আগে দেখছিলেন সেই তিন পাতা কাগজ কিন্তু এখন সন্নিবেশ করা হচ্ছে এবং সেগুলোকে আলাদা করার পরই কিন্তু এককভাবে গণনা করা হবে। এবং সেক্ষেত্রে একটি জিনিস আসলে জানিয়ে রাখতে চাই, গতকাল রাত সোয়া দশটা থেকে যে গণনা প্রক্রিয়া শুরু হয়েছিল তখন কিন্তু মাত্র তিনটি টেবিলে অর্থাৎ মাত্র একুশ জন পোলিং এজেন্ট এই গণনা করছিলেন। তবে এখন একুশটি হলের যে ভোটগুলো রয়েছে সেগুলো একসাথে গণনা করার কথা থাকলেও কিন্তু এখন পর্যন্ত মাত্র তিনটি হল অর্থাৎ কাজী নজরুল ইসলাম হল থেকে কিন্তু এই ভোট গণনা করা শুরু হয়েছে এবং আশা করা হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে এই ভোট গণনা শেষ হবে। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা যদি বলি কখন নাগাদ ভোট গণনা শেষ হবে এবং চূড়ান্ত ফলাফল আসবে সেটি নিয়ে সুনির্দিষ্ট করে নির্বাচন কমিশন, উপাচার্য কেউই বলতে পারেননি। সাথেই এই ছিল আসলে বর্তমানে জাকসু নিয়ে সিনেট ভবন থেকে সবশেষ।
অসংখ্য ধন্যবাদ স্বর্ণা আপনাকে।